তুফানের জয়জয়কার চারিদিকে, তাহলে সিনেমাটি ব্যবসা করছে কেমন? এই প্রশ্ন অনেকের মনে। সঠিক উত্তর পাওয়া যাচ্ছে না, তবে কিছু কিছু ধারণা পাওয়া যাচ্ছে তুফানের ব্যবসার। সিনেমাটির প্রযোজক শাহরিয়ার শাকিল জানিয়েছেন, প্রথম ৩ দিনে শুধু মাল্টিপ্লেক্সেই ইনকামে রেকর্ড করেছে তুফান।
সিনেপ্লেক্সে প্রথম 2.5 দিনে 1 কোটি 20 লাখ টাকা গ্রস সেল হয়েছে। গত 20 বছরে বাংলা সিনেমা, হিন্দি সিনেমা, কোনো সিনেমা এটা হয়নি।
শুধু সিনেপ্লেক্সেই নয়, সিঙ্গেল স্ক্রিনেও দাপট দেখাচ্ছে তুফান। লিটন হাসমি নামের একজন চলচ্চিত্র সংশ্লিষ্ট স্বপন চৌধুরী নামের একজন কন্টেন্ট ক্রিয়েটরকে জানিয়েছেন, মনিহার সিনেমা হলে ৩ দিনে বিক্রি হয়েছে ১৩ লাখ টাকার টিকিট।
3 দিনে মনিহারের সেল 13 লক্ষ টাকা, ইতিহাস রেকর্ড।
শুধু তাই নয়, তাদের আলাপচারিতায় অন্যান্য সিঙ্গেল স্ক্রিনের ব্যবসার কথাও এসেছে। সব জায়গাতেই ইতিবাচক সাড়া পাওয়া যাচ্ছে বলে জানান লিটন।
Mymensingh bumper, Sylhet bumper, Chandrima bumper, Savar Sena bumper, বৃহত্তম মার্চে বেশি সেল।
তুফান সিনেমা বেশি টাকায় ভাড়া বা রেন্টাল দেওয়া হয়েছিল সিনেমা হলে। অনেকেই মনে করেছিলেন এই টাকা উঠবে না। তবে স্বপন চৌধুরী ও লিটন হাশমির কথায় ধারণা করা যাচ্ছে, অনেক হল মালিক প্রথম ৩ দিনেই তুলে ফেলতে পেরেছে তাদের রেন্টালের টাকা।
বাংলাদেশের ইতিহাসে এত রেন্টাল কেউ দেয়নি, সেই রেন্টাল 3 দিনে উঠে গেছে। যে ছবিটা কত বড় সুপারহিট।
২৮ জুন থেকে তুফান সিনেমাটি মুক্তি পাবে দেশের বাইরে। সেখানে কেমন ব্যবসা করে তার উপরেও অনেকটা নির্ভর করবে সিনেমাটির ইনকামের গ্রাফ।
বর্ষায় আমাকে বাদল বলছে সে 6.5 লক্ষ টাকা বিক্রি করছে 3 দিনে।
তুফান সিনেমাটির দর্শক বাড়ছে, অনেকে একাধিকবার দেখছেন সিনেমাটি, যার কারণে প্রায় সব মাল্টিপ্লেক্সে শো বেড়েছে সিনেমাটির। পাশাপাশি অগ্রিম টিকিট কেনার হিড়িকও লেগেছে।